বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো হাতে মাখা গন্ধরাজ কদবেল মাখা। তো এটা কিন্তু পুরো এই যে আজকে রেসিপিটা বানাবো, এটা কিন্তু পুরো দোকানের থেকেও সুন্দর লাগবে খেতে, এতটা সুন্দর। আর এটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো হাতে মাখা কদবেল। তো এখানে একটা দেখুন কদবেল নিয়েছি, আর এই সিজনে কিন্তু পাকা কদবেল উঠে গেছে। তো আমি এখন এই কদবেলটাকে ভেঙে নেবো, ভালো করে দু আধখানা করে নেবো। দেখুন কদবেলটা কতটা সুন্দর। এবার আমি কদবেলটা ছাড়িয়ে নেবো। দেখুন দেখুন এখানে আমি মিক্সি নিয়েছি, আর এখানে এই যে কদবেলটা, এখান থেকে আমি এই চামচের সাহায্যে এভাবে নিয়ে নেব, সমস্ত কদবেলটা কাকিয়ে নিয়ে নেব, মিক্সিটার মধ্যে নিয়ে নেব। এবার আমি এটা একটু মিক্সিটা একটুখানি চালিয়ে নেব দুই তিন মিনিটের জন্য। শক্ত শক্ত এই দানাগুলো দেবেন না যেন। দেখুন পুরোটা নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে বেশ কিছু কিছু উপকরণ এখন দেব। দেখুন এখানে আমি সর্ষের তেল নিয়েছি, সর্ষের তেল দিচ্ছি এর মধ্যে একটুখানি বেশি করে। আর এখানে দেখুন বিট নুন নিয়েছি, বিট নুন নিচ্ছি খুবই সামান্য পরিমাণে। আর এখানে নিয়ে নেব রান্না করার যে লবণ, সেটা নিচ্ছি পরিমাণ মতন। দেখুন খুবই সামান্য, যেহেতু আমি বিট নুন দিয়েছি। এবারে চিনি নিচ্ছি এক চামচ, দু চামচ, তিন চামচ, চার চামচ। চিনিটা আপনাদের পছন্দ মতন দেবেন। আর এখানে নেব হাফ চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে, অবশ্যই দেবেন সর্ষেটা। এর সঙ্গে আমি বেটে নেবো। আর একটু হাফ চামচ নিয়ে নিলাম। টোটাল আমি এক চামচ কালো সর্ষে আর হাফ চামচ সাদা সর্ষে নিয়ে নিয়েছি।
এখানে দেখুন বেশ খানিকটা কাঁচা লঙ্কা নিয়েছি, এটা আমি এটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এরপরে আমি দেখুন দেখুন এখানে আমি জলজিরা নিয়েছি, জলজিরা দিচ্ছি এক প্যাকেট। এরপর পরিবর্তে আপনার চাট মশলা ব্যবহার করতে পারেন। আর নুনটা কিন্তু কম দেবেন, জলজিরা হালকা নুন থাকে তো, হালকা লবণ হলে ভালো লাগবে খেতে। তো যাই হোক, এবার আমি একটু টমেটো কেচাপ দিচ্ছি। ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি একটু সামান্য। এইবার আমি মিক্সিতে ঘুরিয়ে নেবো এটাকে। দেখুন বন্ধুরা, আমি এখানে পেস্ট করে নিয়েছি। এবারে দেখুন এখানে দুখানা গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি। আপনারা এমনি লেবু পাতা নিতে পারেন, তো আমার এখানে গন্ধরাজ লেবুর পাতা নিয়েছি। খেতে কিন্তু হেভি সুন্দর লাগবে আর গন্ধটাও খুব সুন্দর বেরোবে। তো এখানে আমি গন্ধরাজ লেবুর পাতা এখানে একটুখানি কেটে একটু এ করে দিচ্ছি। এই মিক্সিতে একটুখানি দুই তিনবার একটু ঘুরিয়ে নেবো মিক্সিটা আর কি। ডালটা বাদ দিয়ে দেবো। লেবুর পাতাটা নিয়ে নিয়েছি। এবার আমি আবারও মিক্সিতে চালিয়ে নেবো। জাস্ট আমি মিক্সিটাকে দুই তিনবার একটুখানি ঘুমিয়ে ঘুরিয়ে নিয়েছি। দেখুন একদম দারুণ হয়েছে খেতে। এবার আমি নুন চিনিটা চিনি নুন চিনি ঝালটা কিন্তু আপনাদের পছন্দ মতন নেবেন। দেখুন কদবেলের একটা খাম নিয়ে নিয়েছি। এবার আমি এখানে সর্ষেটার বদলে আপনারা কাসুন্দি ব্যবহার করতে পারেন। তবে যা যা ব্যবহার করি সেগুলো সবকটাই কিন্তু লাগবে। এবার আমি এটার মতন দোকানদারের মতন নিয়ে নেবো, এটা পড়ে যাচ্ছে। এরপরে আমি দেখুন কদবেলটা নিয়ে নিয়েছি।
এরপর আমি এর মধ্যে একটুখানি ওপর দিয়ে একটুখানি জাস্ট লঙ্কার গুঁড়ো আমি একটু ছড়িয়ে দিচ্ছি হালকা করে। আর এখানে একটু জল জিরা দিচ্ছি ওপর দিয়ে হালকা করে। তো মাখাটা যা দারুণ হয়েছে না বন্ধুরা। এখানে একটা চামচ দিলাম। এই ছিল আজকের রেসিপি। তো এভাবে বানিয়ে ফেলবেন। আর এই কদবেল মাখাটা কিন্তু দুই থেকে তিন দিন এমনি ফ্রিজ ছাড়াই রাখতে পারবেন, তার বেশি রাখার দরকার নেই। আর একটু মজে গেলে ভালো লাগবে খেতে। তো এইভাবে বানিয়ে ফেলবেন হাতে মাখা গন্ধরাজ কদবেল মাখা।